রাজ্যের বিভিন্ন প্রান্তে ওয়াকফ বিলের বিরোধিতার নামে তান্ডব চলছে, এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার ভাটপাড়া পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের সুন্দিয়া গার্লস হাই স্কুলের সন্নিকটে হনুমান মন্দিরে হনুমান জয়ন্তী পালন অনুষ্ঠানে এসে এমনটাই বললেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং। তার বক্তব্য, বাংলায় বর্তমানে যা পরিস্থিতি তাতে সনাতনীদের একজোট হতে হবে, অন্যথা সনাতনীরা বাঁচবে না।
রামভক্ত হনুমানরা হনুমান জয়ন্তী পালন করছে, আর আমরা সব জায়গায় মিছিলও বেরোচ্ছে। আজকে এখানে পুজো ছিল, আমরা এই যখন মন্দির তৈরি হয় তখন থেকে আমরা এই মন্দিরে আসি। তো সনাতনরা আজকে সারা বাংলা যে পরিস্থিতি চলছে, সনাতনীদেরকে এক জায়গা হতে হবে, নাহলে সনাতনীরা বাঁচবে না।
মুর্শিদাবাদ, আমতা, চারদিকে।
তার সংযোজন, ওয়াকফ বিলের বিরোধিতার নামে রাজ্য জুড়ে তাণ্ডব চলছে, এই তাণ্ডব করাচ্ছেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সাফ বক্তব্য, মমতা ব্যানার্জি আগুনে ঘি ঢালছেন, সেই আগুনের একদিন উনি পুড়বেন।
এই তাণ্ডবটা মমতা ব্যানার্জি নিজে করাচ্ছে, এই তাণ্ডব করাচ্ছে, কিন্তু মমতা ব্যানার্জি ওই আগুনে ঘি দিচ্ছেন, এই ঘিতেই এই আগুনে পড়বেন।
ওই সেন্টার কেন্দ্রীয় সরকার কি আপনারা যোগাযোগ রাখছেন?
দেখুন, কেন্দ্রীয় সরকারের সঙ্গে আমাদের যোগাযোগ রাখা দরকার নেই। যা অত্যাচার হিন্দুদের উপরে হচ্ছে, যদি কেন্দ্র সরকার হিন্দুদেরকে না বাঁচায় তাহলে বাংলায় দ্বিতীয় পাকিস্তান হবে, তৃতীয় পাকিস্তান হবে, আর এক্সটেন্ডেড বাংলাদেশ হবে।
হনুমান জয়ন্তী পালন অনুষ্ঠানে এদিন হাজির ছিলেন বিশিষ্ট সমাজসেবী প্রিয়াঙ্গু পাণ্ডে, প্রদ্যুৎ ঘোষ, রাজ বিশ্বাস সহ বিশিষ্টজনেরা। ব্যুরো রিপোর্ট, Kalomer Duniya.
বাচ্চারা বাচ্চারা। বাহ, গুড।